কোটা আন্দোলনে অতিরিক্ত শক্তি প্রয়োগের তথ্য প্রমাণ পেয়েছে জাতিসংঘ, যেকোনো পদক্ষেপ নিতে প্রস্তুত। বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনে উদ্ভূত পরিস্থিতিতে নিবিড় নজর রাখছে জাতিসংঘ। মহাসচিব অ্যান্তোনিও গুতেরাঁ আন্দোলনরত শিক্ষার্থীদের বিরুদ্ধে নিরাপত্তা রক্ষাকারীদের অতিরিক্ত শক্তি প্রয়োগ এবং মানবাধিকার লঙ্ঘনের বিশ্বাসযোগ্য তথ্য প্রমাণ পেয়েছেন। এর প্রেক্ষিতে তিনি গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। এছাড়া যে কোনো পরিস্থিতিতে পদক্ষেপ নিতে প্রস্তুত জাতিসংঘ। সোমবার জাতিসংঘের নিয়মিত ব্রিফিংয়ে বাংলাদেশের শিক্ষার্থীদের আন্দোলন দমনে সরকারের চরম দমন নিপীড়ন এবং এই প্রেক্ষাপটে আন্তর্জাতিক গোষ্ঠীর পক্ষ থেকে জাতিসংঘের হস্তক্ষেপ কামনার বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা হলে এভাবেই জবাব দেন মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের মুখপাত্র স্টিফেন ডোজারিক। ডোজারিক জানান, শিক্ষার্থীদের আবারও নতুন করে শুরু করা বিক্ষোভের বিষয়টি তাদের নজরে এসেছে। চলমান পরিস্থিতি নিয়ে জাতিসংঘের উদ্বেগের বিষয়টি তুলে ধরতে অব্যাহতভাবে ঢাকা এবং নিউ ইয়র্কে বাংলাদেশের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে বার্তা পাঠানো হচ্ছে বলে উল্লেখ করেন তিনি। ডোজারিক বলেন, যথাযথ আইনি প্রক্রিয়া মেনে চলা, মত প্রকাশ এবং শান্তিপূর্ণ সমাবেশের স্বাধীনতার অধিকারের উপর গুরুত্ব আরোপ করেছেন মহাসচিব। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা যেভাবে বিক্ষোভ দমনে অতিরিক্ত বল প্রয়োগ করছে এবং মানবাধিকার লঙ্ঘনের বিশ্বাসযোগ্য যেসব প্রমাণের খবর প্রকাশ পেয়েছে তাতে শঙ্কিত তিনি। ব্রিফিংয়ে অংশ নিয়ে জাতিসংঘের স্থায়ী সংবাদদাতার এক প্রশ্নের জবাবে ডোজারিক বলেন, আইন শৃঙ্খলা বাহিনী যেভাবে অতিরিক্ত বল প্রয়োগ করছে এবং মানবাধিকার লঙ্ঘনের যেসব প্রমাণিত খবর জানা গেছে তা নিয়ে মহাসচিব বিচলিত। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান বলেছেন, সহিংসতার ঘটনা তদন্তে সহযোগিতা করতে তার অফিস প্রস্তুত। মানবাধিকার সংস্থা, বিশ্বের বিশিষ্ট জন এবং নোবেল বিজয়ীরা যখন বাংলাদেশ পরিস্থিতি নিয়ন্ত্রণে জাতিসংঘের হস্তক্ষেপ চাইছেন, তখন প্রয়োজনীয় পদক্ষেপ নিতে মহাসচিবের আর কত প্রমাণের প্রয়োজন? এই প্রতিবেদকের এমন প্রশ্নের জবাবে মুখপাত্র ডোজারিক বলেন, ম্যান্ডেট অনুসারে পদক্ষেপ নিতে মহাসচিব সর্বদা প্রস্তুত রয়েছেন।